একটাতে আমরা হচ্ছে এই যে মশলা পুড়িয়ে দেখাবো।
এগুলো একবার দেখা দিই,
দেখেন আমরা কিন্তু একটাতে মশলা দিচ্ছি, আর একটাতে হচ্ছে ডিম পোস্ট করে দেখাবো। দেখেন আমরা ডিমটা দিয়ে দিচ্ছি, অলরেডি পুড়ে গেছে, কিন্তু দেখেন চামচ দিয়ে হালকা একটু নাড়া দিলে কিন্তু এটা উঠে যাচ্ছে, কোনো ধরনের খাবার কিন্তু লাগতেছে না।
লাগবে না।
দেখেন এই যে দেখেন ডিমটা কত সুন্দর হয়ে গেছে, দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে না।
ডিমটা দেখেন, এক তেল ছাড়া কিন্তু হয়েছে, আপনি তেল কিন্তু দেয়নি। এগুলো কিন্তু ইন্ডাকশন, আপনি কারেন্টের চুলা থাকলে ইউজ করতে পারবেন, আপনি বিদ্যুৎ বিল কম আসবে, ফাইভ পার্সেন্ট তেল সেভিং আর কি, অয়েল সেভিং।
এগুলো এইটি ফাইভ পার্সেন্ট কি? আচ্ছা আচ্ছা, অয়েল সেভিং হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আজকে গ্রানাইটের একটা সেট দেখাবো, সেভেন পিস সেট, খুব পপুলার মডেল এবং পাশাপাশি বড় ফ্যামিলির জন্য কিন্তু এগারো পিসের একটা সেট দেখাবো। তো যারা আসলে মোটামুটি পাঁচ ছয় জনের ফ্যামিলি তাদের জন্য বেস্ট হচ্ছে সেভেন পিস, আর যাদের হচ্ছে আট দশ জনের ফ্যামিলি তাদের জন্য ইলেভেন পিসের সেট দেখাবো। তো আমরা চলে আসলাম কিন্তু মা বাবা এন্টারপ্রাইজে, ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেট আছে, এটা নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে তিরানব্বই। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে বিল্লাল ভাই। বিল্লাল ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি সেট দেখাবেন বলে আমাদের?
আজকে প্রেস্টিজ ব্র্যান্ডের নিয়ে আসলাম। আপনি প্রেস্টিজ ব্র্যান্ডের seven E seven piece set আছে, এগারো পিসের সেট আছে।
seven piece সেট। আচ্ছা আচ্ছা, তো এই সেভেন পিস সেটে কি কি থাকবে আমাদেরকে যদি একটু জানাতেন।
হ্যাঁ, সেভেন পিসে থাকবে একটা হলো আপনার সসপ্যান থাকবে,
আচ্ছা আচ্ছা, একটা সসপ্যান থাকবে।
একটা সসপ্যান থাকবে, এই যে এটা হলো প্রেস্টিজ কোম্পানি, আপনার ইন্ডাকশন, হ্যাঁ ইন্ডাকশন বাটন, যাদের কারেন্টের চুলা আছে ওই কারেন্টের চুলা ইউজ করতে পারবে আর কি,
আচ্ছা, এটা হচ্ছে সসপ্যান থাকবে, এটা হচ্ছে আমরা যদি ইন্ডাকশন বটম করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্টের চুলা ইউজ করতে পারবেন, মোটামুটি যে কোনো চুলাই তো আপনার লাকড়ির চুলা
এম এ এম এ চুলা ইউজ করতে পারবেন, হ্যাঁ লার্কি চুলা যে যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো। আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে কড়াই থাকবে, এটা কত সিএম এর?
একটা কড়াই থাকবে, এটা থাকবে হলো আপনার বাইশ সিএম, বাইশ সিএম এর কড়াই থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে বাইশ সিএম এর কড়াই থাকবে উইথ লিড। আচ্ছা ওকে, চব্বিশ সিএম এর, চব্বিশ সিএম এর মাল্টিপ্যান বা ফ্রাই প্যান থাকবে।
হ্যাঁ, আরেকটা থাকবে হলো আপনার চব্বিশ C M fry pan, fry pan fry pan থাকবে একটা, একটা থাকবে মিল প্যান
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মিল্ক প্যান থাকবে, মিল্ক প্যানটা হচ্ছে আঠারো সিএম।
আঠারো সিএম।
আচ্ছা, এই হচ্ছে সেভেন পিস।
এটা হলো আপনি চারটা পাতিল তিনটা ঢাকনা, সেভেন পিস সেট।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এটাতে থাকবে ওই যে বড় সেটে থাকবে হলো আপনার, হ্যাঁ
আচ্ছা, বড় সেটে কি কি থাকবে আমরা একটু দেখাই দিই, একটু বক্সটা উপরে উঠাবেন। আচ্ছা ওকে।
একটা ষোলো সিএম ফ্রাই প্যান থাকবে, একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান, fry pan থাকবে একটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চব্বিশ C M fry pan with with lid থাকবে, বাইশ C M casserole with glass lid, আর ছাব্বিশ সিএম ক্যাসারোল থাকবে, চব্বিশ সিএম কড়াই, আর হচ্ছে ছাব্বিশ সিএম রুটির তাওয়া থাকবে, আর চোদ্দ সিএম মিল্ক প্যান থাকবে।
মিল প্যান থাকবে।
আমরা যদি দেখাই, এই হচ্ছে আসলে প্রোডাক্টটা। এখানে হচ্ছে এগারো পিসের সেট। এই এই এগারো পিসের সেটে আপনার দেখ, আচ্ছা একটু আমাদেরকে এগারো পিসে কি কি থাকবে একটু ফুল ধরবেন, আমরা একটু দেখাই।
আমি একটু দেখা দিই আপনি এগারো পিসটা আর কি।
এই যে এটা হচ্ছে ছোট যে আমরা বলছি মিল্ক প্যান থাকবে, মিল্ক প্যান, আচ্ছা মিল্ক প্যান থাকবে, এটা ডিম পোস্ট ডিম পোস্ট করার জন্য।
এই যে একটা মিল প্যান থাকবে, একটা ফ্রাই প্যান, ডিম পোস্ট করার জন্য একটা ফ্রাই প্যান থাকবে। আমি ডিম পোস্ট করে দেখা দিব একবারে, তেল ছাড়া রান্না হবে, আপনি তেল লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে ফ্রাই প্যান থাকবে, তাওয়া থাকবে, তাওয়ার কথা যেটা বলেছিলাম।
একটা ফ্রাই প্যান থাকবে, একটা রুটি তাওয়া থাকবে,
আচ্ছা, একটা কড়াই থাকবে আর দুটো ক্যাসারোল থাকবে ঢাকনা সহ।
একটা কড়াই থাকবে, দেখো সব আনবেন, পড়লেও ভাঙবে না, এগুলা
এগুলো তো আনব্রেকেবল। আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলো কিন্তু সহজে পড়লেও কিন্তু ভাঙবে না।
ভাঙবে না।
আচ্ছা,
এই হলো আপনার এগারো, টোটাল এগারো পিস সেট।
এগারো পিসের সেট।
হ্যাঁ, এগুলা কিন্তু ইন্ডাকশন, আপনি কারেন্টের চুলা থাকলে ইউজ করতে পারবেন, আপনি বিদ্যুৎ বিল কম আসবে, কম আসবে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কি দেখা যাবে? এগুলো কম আসবে। আচ্ছা, এগুলোতে তেল কেমন লাগবে ভাই? এগুলোতে তেল তো
এগুলা তেল হলো আপনার স্বাস্থ্য সমর্থন অনেক কম লাগবে, eighty five percent five percent তেল সেভিং আর কি, অয়েল সেভিং।
তেলটা তো কম লাগবে কিনা? আচ্ছা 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 okay, eighty five percent কি? আচ্ছা আচ্ছা, অয়েল সেভিং হবে। আচ্ছা, একটা কি করে দেখাবেন আমাদেরকে আজকে আমরা একটু তাহলে?
আমি ডিম পোস্ট করে দিব, আপনি তেল নেই, তেল ছাড়া ডিম পোস্ট করে দেখাবো আপনি আজকে, ডিম পোস্ট হবে।
আচ্ছা আচ্ছা ওকে, তেল ছাড়া করবেন আমাদেরকে, আমরা একটু করে দেখাই। তো এই পাশে আমরা একটা চুলাও নিয়ে আসছি, ইলেকট্রিক চুলা, এটাও প্রেস্টিজ ব্র্যান্ডের।
হ্যাঁ, প্রেস্টিজ ব্র্যান্ডের চুলা একটা নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু তাহলে চালিয়ে দেখাই। আচ্ছা, অন করলাম। আচ্ছা, অন করার পরে এটা হচ্ছে, আচ্ছা আমরা দেখা যাচ্ছে অন করে নিলাম। আচ্ছা, এখানে আমরা হচ্ছে একটা দিলাম আর এখানে একটা দিলাম। ওকে,
হ্যাঁ, এগুলাতে লাগবে না, পুড়বে না, জ্বলবে না, এটা দেখানো দেখানোর জন্য আর কি, আপনি সব দেখাই দিব আপনি।
আচ্ছা আমরা দেখাবো যে এই এই যে এগারো পিস বা হচ্ছে সেভেন পিস সেটে কি আসলে লেগে যায় কিনা গ্রানাইটের, তো এগুলো আমরা একটু দেখাবো।
হ্যাঁ,
একটাতে হচ্ছে, আচ্ছা ওকে, একটাতে আমরা হচ্ছে এই যে মশলা পুড়িয়ে দেখাবো।
অনেকজনে বলে লেগে যায়, আপনি উঠে না, এগুলা একবার দেখাই দিই।
দেখেন আমরা কিন্তু একটাতে মশলা দিচ্ছি আর একটাতে হচ্ছে ডিম পোস্ট করে দেখাবো। তো এটা আমাদের একটু গরম হোক, গরম হওয়ার পরে আমরা দিব। আর এগুলোতে কিন্তু খুব দ্রুত, গ্রানাইটের এই সেটগুলোতে কিন্তু খুব দ্রুত রান্না করা যাবে। ওকে, আচ্ছা এটাতে দেখেন অলরেডি কিন্তু দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা আমরা পুড়িয়ে দেখাবো যে আসলে পোড়াটা লাগে কিনা। আর এটাতে ডিম দিয়ে দিবেন ভাইয়া, এটাও গরম গরম হয়ে গেছে তাওয়াটা, আমরা একটু ডিমটা দিয়ে দিই। আচ্ছা ওকে, দেখেন আমরা ডিমটা দিয়ে দিচ্ছি। আচ্ছা ওকে, ডিমটা দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু যে পেনটা দেওয়া আছে ডিম ভাজার জন্য স্পেশালি, খুব দ্রুত আপনারা কিন্তু ডিম এটাতে ভাজতে পারবেন। ওকে, আমাদের মশলাগুলোকে একটু লাড়ি লেড়ে দিবেন কিনা আমরা একটু দেখাই। মশলা যে আমার লাগতেছে না, ডিমটা হোক।
এই দেন মশলা একটু লাগে না।
দেখেন এটাতে পোড়া লাগবে না, মানে আপনার আপনার রান্না দিয়ে চলে যাবেন কিন্তু এটা পুড়বে না।
হ্যাঁ, এটা কিন্তু পুড়ে গেছে, আপনি লাগবে না, পুড়বে না।
জাস্ট রান্না শেষে হালকা টিস্যু মুছে ফেললেই এটা কিন্তু, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা তো এটা আর একটু পুরুক, আমরা যদি দেখাই, দেখেন এটা কিন্তু লাগবে না, যতই পুড়েন এটা কিন্তু লাগবে না।
একটা টিস্যু দিয়ে আপনি ওয়াশ করলে আপনি সব যাইবে। আপনি টিস্যু দিয়ে আমি দেখা দিই,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আমরা এদিক দিয়ে আমাদের ডিমটাও হচ্ছে, আমরা দেখেন তেল ছাড়া কিন্তু দিয়েছি।
ডিমটা হচ্ছে
তো আপনার এই ধরনের একটা সেট থাকলে বাসা বাড়িতে কিন্তু আপনারা সকল ধরনের রান্না করে ফেলতে পারবেন।
সব কাজ করতে পারবেন।
আর এটা প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, জার্মান টেকনোলজির প্রোডাক্ট। আচ্ছা এই যে দেখেন পোড়া কিন্তু আমাদের অলরেডি পুড়ে গেছে, কিন্তু দেখেন চামচ দিয়ে হালকা একটু নাড়া দিলে কিন্তু এটা উঠে যাচ্ছে, কোনো ধরনের খাবার কিন্তু লাগতেছে না দেখেন।
এটা কিন্তু পুরা দিয়ে গেছে, আপনি লাগবে না।
তো এটা আপনারা দেখছেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, তো ইন্ডাকশনে যাদের যদি ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলা পাশাপাশি প্রয়োজন হয় তাদের কাছে এগুলো আছে, তাদের কাছে এগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ওগুলো আছে আমাদের কাছে।
ওকে, তো আচ্ছা, ডিম হইতে হইতে ভাই আমাদেরকে সেভেন পিস নিলে প্রাইস কত রাখছেন, আর ইলেভেন পিস এগারো পিস নিলে দাম কেমন রাখছেন?
ভাই এগুলা যদি মার্কেট প্রাইস বলি, আপনি এই সেভেন পিস বেচতেছে আপনি চার হাজার পাঁচশো পাঁচ হাজার টাকা। তো আপনার হ্যাঁ, আর এগুলো হলো আপনি যদি লুজ নেন, এগারো পিসের যদি লুজ নেন তাহলে আপনার আট থেকে দশ হাজার টাকা পড়ার কথা, কিন্তু আমরা ওটা রাখবো না আজকে আপনার চ্যানেলের উপলক্ষে একবারে কম রেট দিয়ে দিব।
এরকম প্রাইস সেল হয়। আচ্ছা, এগারো পিস সেভেন পিসটা কত রাখবেন ভাই?
সেভেন পিসটা আপনার রাখতে পারবো আপনার একদম হলো আটত্রিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তিন হাজার আটশো টাকা।
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। আর এগারো পিসের সেটটা নিলে প্রাইস কত পড়বে?
আর এগারো পিসের যেটা হলো মাত্র পড়বে আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, ডিমটা আমাদের প্রায় হয়ে গেছে, আমরা ডিমটা কি একটু উল্টাই দিই।
জি,
ওকে, দেখেন এই ডিমও কিন্তু লাগবে না, দেখেন ডিমটাও আমাদের কত সুন্দর হয়ে গেছে,
ডিমটা কিন্তু লাগেনি, আপনি দেখেন,
দেখেন। আচ্ছা, ডিমটাও কিন্তু আমাদের লাগে নাই, খুব চমৎকার।
এই যে দেখেন একবারে লাগে
তো এগুলোতে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু রান্না বান্না করতে পারবেন। তো সেভেন পিসের দাম বলেছেন তিন হাজার আটশো টাকা, আর এগারো পিস নিলে রাখা যাবে।
আটশো। আর এগারো পিসের যেটা হলো আপনার ওটা হলো ছয় হাজার আটশো টাকা মাত্র।
আচ্ছা, এগুলো ঢাকা ঢাকার বাইরে তো ডেলিভারি দিচ্ছেন আপনারা
জি অবশ্যই, ঢাকার ভিতরে আপনি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হলো আপনি কুরিয়ার, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে? আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে, ডিমটা আমরা উঠে দেখাই।
এই যে ডিমটা লাগেনি, আমি ডিমটা দেখেন এক তেল ছাড়া কিন্তু হয়েছে, আপনি তেল কিন্তু দেয়নি,
ডিমটা দেখেন, এই যে দেখেন ডিমটা কত সুন্দর হয়ে গেছে, দেখেন এক ফোঁটাও কিন্তু লাগেনি। তেল ছাড়াও আপনারা চাইলে কিন্তু এই সেটগুলো, আচ্ছা আচ্ছা, তেলের যে দাম সেক্ষেত্রে আপনারা তেল ছাড়াও কিন্তু রান্নাগুলো করে ফেলতে পারবেন।
রান্না করতে পারবেন। এখন তেলের যে বাজার দাম,
আচ্ছা, তো এটাও দেখেন, এটাও কিন্তু আমাদের মশলা কিন্তু একদমই পড়ে নেই। তো আপনার
আপনি টিস্যু দিয়ে এই যে
আচ্ছা টিস্যু দিয়ে জাস্ট ইয়ে করলে আগের মতো হয়ে যাবে।
দেখেন,
ওকে, এটাতে এটাতে মশলা মশলা ঢেলে দিবেন, তো সেক্ষেত্রে দেখেন একদম কিন্তু লাগেনি।
কেউ কইতে পারবো যে এটা আপনি ইউজ করছি।
তো ইজিলি আপনারা চাইলে নিতে পারবেন। যাদের সেভেন পিস প্রয়োজন হয় সেভেন পিস, যাদের ইলেভেন পিস প্রয়োজন হয় ইলেভেন পিস। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে ঢাকায় ভাইয়া হোম ডেলিভারি দিচ্ছেন, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি কুরিয়ার মাধ্যমে।